এই মুহূর্তের সবথেকে বড় খবর, আবারও এক তৃণমূলের হেভিওয়েট মন্ত্রীর বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ। 2024 লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে মুখোমুখি হবেন টলিউডের দুই নায়িকা। এবার ভোটের ময়দানে লড়াইয়ে নামবেন একদা সতীর্থ লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন হুগলির সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট। আর প্রচারে বেরিয়েই রাজ্যের মন্ত্রী গায়ক ইন্দ্রনীল সেনকে আক্রমণ করেন তিনি। শুক্রবার সকালে প্রচারে বেরিয়েছিলেন বিজেপি নেত্রী। ভদ্রেশ্বরে দাঁড়িয়ে নাম না করে মন্ত্রী ইন্দ্রনীল সেনকে আক্রমণ করেন তিনি। লকেট বলেন, এখানে গায়ক আছে, বিধায়ক না, গায়ক মঞ্চে মঞ্চে গান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আনন্দ দিয়ে বেড়ান, এইদিকে মানুষের সেবা করেন আর ওইদিকে দুর্নীতিতে যুক্ত। এখানেই না থেমে তিনি অভিযোগ করেন, চন্দননগরের বুকে চারিদিকে বড় বড় রিসর্ট বানিয়েছেন, মোহর বানিয়েছেন, কোথা থেকে মোহর আসছে তা জানা আছে বলে দাবি করেন বিজেপি নেত্রী। এত টাকা কোথা থেকে আসছে, কারা এই টাকা দেয়, সেই তথ্য ইডি সিবিআইয়ের কাছে রয়েছে। যখন চন্দননগরের ঘরে ঘরে সিবিআই ইডি রেড করতে হানা দেবে, তখন বোঝা যাবে কার ঘরে কত টাকা আছে। প্রসঙ্গত, তৃণমূলের বহু হেভিওয়েট নেতামন্ত্রী গ্রেপ্তার হয়েছে ইডি এবং সিবিআইয়ের হাতে। তাহলে কি এবার মন্ত্রী ইন্দ্রনীল সেনের পালা?